দেখি একটু বলেন, গুনেন গোনেন, কয়টা গোনেন?
গুণা লাগবে না হয়েছে, গুণা লাগবে না। 10টা আছে।
10টা, এই হাতে 10টা, ওই হাতে 10টা। নাম কি আপনার?
রেশমি।
রেশমি। রেশমি আপু, এর আগে তো প্রতিবেদন করছিলেন, তো ওইখানে কি কাউরে পান নাই?
হ্যাঁ করছিলাম একটা ভাই। না পাই নাই ওইরকম কারোর ভাই।
একটাও পান নাই?
না ভাই পাই নাই, সব খালি প্রতারকের পাল্লা পড়ে যায়।
কি বলে সব প্রতারক? কি প্রতারণা করে?
ভাই
কি প্রতারণা করে?
আশা ভরসা দেয় যে পাশে থাকবো, ডাক্তার হবো, বাচ্চার ডাক্তার হবো, এই কথা কয়ে 2-4 দিন কথা বলার পরে আর মানুষের খোঁজ পাওয়া যায় না।
কই যায় তারা?
কি জানি কেমনি হবো এখন।
আচ্ছা, তো এখন প্রতিবেদনের উদ্দেশ্য কি আপনার?
প্রতিবেদনের উদ্দেশ্য, বাচ্চা আছে আমার ছোট একটা, এর জন্য আইছি যে একটা ভালো মনের মানুষ যদি পাই তার কাছে বিয়ে শাদী করতে।
কি খাওয়া দাওয়া করছিলেন?
সকালে ভাত খেয়েছি ডাল দিয়ে।
মসুরির ডাল, এই জন্যই চেহারা মসুরির মতো হয়ে গেছে। দেশের বাড়ি কই?
নাটোরে
নাটোর। ওরে সর্বনাশ, তাহলে তো আরো বেশি হওয়ার কথা। কাঁচাগোল্লা খাইছেন নি?
খাইছি, অনেক আগে খাইছি।
আমাদের খাওয়াবেন নি একদিন?
খাওয়াবো নি আপনারা গেলে অবশ্যই খাওয়াবো।
সত্যি কিন্তু।
হুম
তাহলে দাওয়াত দিচ্ছেন দর্শকদের সাক্ষী রেখে, কবে যাবো?
হুম যেদিনকে আপনাদের মন চাবে আসে আসে।
কবে? যেদিন মন চাবে সেদিন। কয় ভাই বোন আপনারা?
ভাই বোন নাই, আমি একাই একাই।
কি একাই আপনি? বাবা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে গা।
একবারে চলে গেছে। আপনাদের ভিতরে একজন কয়টা করে বিয়ে করে?
আমাদের মধ্যে বিয়ে করে ভাই, 2-3টা করে বিয়ে করে।
কয়টা করে? 2-3টা করে। আপনি কয়টা করবেন?
আমি আর কয়টা করবো, একটা ভালো মনের মানুষ পাইলে তারাই বিয়ে করব, তারাই জীবন সঙ্গী হিসাবে সারা জীবন রাখবো।
এটা করলে হবে, সবাই দুইটা করে করে, আপনি এটা করবেন কে?
করুক, যে কয়টা পারে সে করুক বিয়ে, আমি একটাই করব,
তার মানে আপনি কম পারেন।
কমই ধরেন। আমি
আচ্ছা, ধরে নিলাম। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে বলে দেন।
নাম্বার আছে আমার Mobile number.
Number আমরা কি বলে দেবো না আপনি বলে দেবেন?
এগুলা আপনি বলেন না ভাই।
আমার বলে দিতে হবে। আচ্ছা, তো সবাই 2-3টা করে করে, আপনি একটা করবেন কেন? আপনার দুইটা করতেই হবে, জোর করেই করতে হবে।
না আমি একটাই করব, একটা তো করছি, আরেকটা এখন ভালো মনের মানুষ যদি পাই কপালে।
মানে একটা করছেন মানে একবার হয়ে গেছে?
হ্যাঁ
মানে কি বিয়ে একবার হয়ে গেছে?
হ্যাঁ একটা বিয়ে করছিলাম না আগে,
ওখানে ইয়ে আছে কয়টা বাচ্চা কাচ্চা কয়টা?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে। বয়স কত?
4 বছর।
4 বছর। বাবা কই গেছে?
বাবা মারা গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল কত?
বয়স হয়েছে 2 বছর।
বিয়ের বয়স 2 বছর হয়েছিল।
না বিয়ের বয়স 5 বছর হয়ে গেছে,
আপনি বিয়ে করার পর কতদিন পর জামাই মারা গেছে?
এই যে 2 বছর হয়েছে মারা গেছে।
2 বছর হয়েছে মারা গেছে। ও, তাহলে তো এখন একা একাই আছেন, অনেক কষ্টের মধ্যেই দিনকাল কাটতেছে।
কষ্টের মধ্যে আছি দেখেই তো তাইতে আইছি প্রতিবেদনের সামনে।
তাহলে প্রতিবেদন করতে আসছেন কি জন্য মূলত? চাইতে চান কি চান?
কি চাই বললামই তো, একটা ভালো মনের মানুষ চাই।
একটা ভালো মনের মানুষ চান শুধু, আর কিছুই চান না? তার মনটা ভালো কেমনে বুঝবেন?
আর কি চাই, ওরা বুঝে লবো নি ওটা, আমি তার সাথে যখন যোগাযোগ হবে তখন
মানে আমাদের বুঝাবেন না, মানে ক্যামেরার পিছনে যা বুঝাবেন নাকি?
পাইছি।
হ্যাঁ, আচ্ছা, তো এখন আপনার যে আমার কাছে যে নাম্বারটা দিয়েছেন, হ্যাঁ, এই নাম্বারটা আমার বলতে হবে,
হুম। হ্যাঁ বলেন ভাই, আমি আপনার সাথে সাথে বলবো না, অসুবিধা নেই, বলেন।
আপনি আমার সাথে বলবেন কে? আপনি আলাদাভাবে বলতে পারবেন না?
না বলেন আপনি।
আচ্ছা দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01917 917623, 01917 917623, 01917 917623।
না দেখতে পাইছো? না দেখতে পাইছো কারণ?
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।